শনিদেব চলছেন সোনার পায়ে। শীঘ্রই কপাল খুলে যাবে এই পাঁচ রাশির, মিলবে প্রাপ্য টাকা ও সম্মান। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিকে অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসাবে ধরা হয়। শনির প্রভাব জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। মার্চ মাসে শনি তার গতি পরিবর্তন করেছেন। চলতি বছরে শনি চারটি রাশিতে সোনার পায়ে চলবেন। এই অবস্থান বিশাল উপকার বয়ে আনবে চারটি রাশির জাতকদের জন্য। দেখে নিন কারা সেই ভাগ্যবান চার রাশির মানুষ যাদের জীবনে শনি বিপুল অর্থ ও সাফল্য এনে দেবেন। এক মেষ রাশি। বৃষ রাশি। শনি সোনার পায়ে বৃষ রাশিতে প্রবেশ করায় এই রাশির জাতক জাতিকারা প্রচুর উপকার পাবেন। পদোন্নতি, সামাজিক মর্যাদা এবং অর্থের আগমন হবে। তবে শত্রুদের থেকে কিছুটা বিরোধের সম্মুখীন হতে হতে পারেন। কিন্তু শনি কৃপায় আপনি সব বাধা পার করে এগিয়ে যাবেন। যত চাপই আসুক আত্মবিশ্বাস হারাবেন না। দুই মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য শনি দারুণ সুফল নিয়ে আসবেন। কর্মজীবনে উন্নতি হবে। পুরনো কোনো সমস্যা মিটে যাবে। অর্থপ্রাপ্তি ঘটবে। পরিবারে শান্তি ও সুখ বজায় থাকবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। তিন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা শনির এই বিশেষ অবস্থানে সবচেয়ে বেশি লাভবান হবেন। ব্যবসায় প্রচুর লাভ হবে। চাকরির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা প্রবল। সম্মান ও সামাজিক মর্যাদা বাড়বে। জীবনে নতুন আনন্দ ও ইতিবাচক পরিবর্তন আসবে। চার মীন রাশি। শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন এবং এখানেই শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় চলছে। কিন্তু শনি যখন সোনার পায়ে চলেন তখন এই রাশির জাতকদের জন্য ধন লাভের শক্তিশালী যোগ তৈরি হয়। কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। মানসিক শান্তি মিলবে। জীবনে ভারসাম্য ফিরবে। শনিদেব চলছেন সোনার পায়ে। শীঘ্রই কপাল খুলে যাবে এই পাঁচ রাশির, মিলবে প্রাপ্য টাকা ও সম্মান। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিকে অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসাবে ধরা হয়। শনির প্রভাব জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। মার্চ মাসে শনি তার গতি পরিবর্তন করেছেন। চলতি বছরে শনি চারটি রাশিতে সোনার পায়ে চলবেন। এই অবস্থান বিশাল উপকার বয়ে আনবে চারটি রাশির জাতকদের জন্য। দেখে নিন কারা সেই ভাগ্যবান চার রাশির মানুষ যাদের জীবনে শনি বিপুল অর্থ ও সাফল্য এনে দেবেন। এক মেষ রাশি। বৃষ রাশি। শনি সোনার পায়ে বৃষ রাশিতে প্রবেশ করায় এই রাশির জাতক জাতিকারা প্রচুর উপকার পাবেন। পদোন্নতি, সামাজিক মর্যাদা এবং অর্থের আগমন হবে। তবে শত্রুদের থেকে কিছুটা বিরোধের সম্মুখীন হতে হতে পারেন। কিন্তু শনি কৃপায় আপনি সব বাধা পার করে এগিয়ে যাবেন।